পদ্মা নদী, যে নামটি শুনলে মনের মধ্যে কাজ করে অন্যরকম এক ভালো লাগা, কারণ পদ্মা নদীর যে রূপ তাতে যে কেউ মুগ্ধ হতে বাধ্য। আবার কাজ করে এক অজানা ভয়ও, কারণ এ যে আব্দুল আলিমের সর্বনাশা পদ্মা নদী। সেই ভয়ঙ্কর সুন্দর পদ্মা নদীর তীরেই গড়ে উঠেছে পদ্মা লাক্সারি রিসোর্ট। শহরে জীবনের একঘেয়েমি, কোলাহল আর বন্দিদশা থেকে ক্ষণিকের মুক্তির আশায় ছুটে এলাম সেই পদ্মা লাক্সারি রিসোর্টে।
রিসোর্টের রিসেপশন থেকে সব ফর্মালিটি শেষ করে চলে এলাম রুমে। এবার আসুন রুমটি আপনাদেরকে ঘুরে দেখাই। আমাদের রুম নাম্বার 302। এই হলো আমাদের রুম। ঢোকার মুখে রয়েছে বসার জন্য একটি সোফা, তারপরে রয়েছে একটি ক্যাবিনেট, ক্যাবিনেটের পাশে রয়েছে একটি চেয়ার, টেবিল, টিভি এবং তার পাশেই রয়েছে একটি আলমারি। আলমারির ভেতরে দেয়া রয়েছে হেয়ার ড্রায়ার এবং এখানে হ্যাঙ্গার দেয়া রয়েছে, কাপড় ঝোলাতে পারবেন। এবং পাশের আলমারিতে রয়েছে তাক, এখানে কাপড় এবং অন্যান্য জিনিসপত্র রাখতে পারবেন। তার পাশে রয়েছে ওয়াশরুম। ওয়াশরুমটি সাইজে খুব বেশি বড় না হলেও বেশ সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। রয়েছে কিং সাইজের একটি বেড, তার পাশেই রয়েছে একটি বারান্দা। আসুন দেখি, এই যে বারান্দার দরজা খুললেই দেখতে পাবেন গ্রামের দৃশ্য। সুন্দর বৃষ্টি হচ্ছে। দেখুন, বারান্দা থেকে এক নজরে আমাদের রুমটি দেখে নিন। এবারে আসুন সেখানে যাই যেখানে রয়েছে আমাদের এই রুমের মূল আকর্ষণ।
পর্দা সরালে দেখা মিলবে সবুজ প্রকৃতির, সেই সাথে পদ্মা নদী। বারান্দায় দেয়া রয়েছে দুটি চেয়ার এবং একটি টেবিল। এই চেয়ারে বসলে যেমন দেখতে পাবেন রিসোর্টটির সুন্দর সবুজ লবি এবং সেই সাথে দেখতে পাবেন পদ্মার দিগন্ত বিস্তৃত জলরাশি।
বন্ধুরা, এই রিসোর্টটির বারান্দার যে দৃশ্য তা আমার কাছে মনে হয়েছে প্রকৃতিপ্রেমীদের একটি লম্বা সময় কাটানোর জন্য উপযুক্ত দৃশ্য। রুমের এই অংশে দেয়া রয়েছে একটি ছোট ফ্রিজ, যদিও ফ্রিজে কিছু নেই, এবং তার উপরের তাকে দেয়া রয়েছে কমপ্লিমেন্টারি পানি এবং চা কফি।
রুমটি শীতাতপ নিয়ন্ত্রণ, এর সিলিংয়ে রয়েছে রাজকীয়তার ছাপ।
পদ্মা রিসোর্টে বেড়াতে এসে আমার ছেলের মনেও যেন অন্যরকম একটি উল্লাস কাজ করছে। উল্লেখ্য যে বাসা থেকে দূরে এটি আমার ছেলের প্রথম বেড়াতে আসা। রুম থেকে ফ্রেশ হয়ে বের হলাম। এবার চলুন পুরো রিসোর্টটি আপনাদেরকে ঘুরে দেখাই। এটি হলো পদ্মা রিসোর্টে প্রবেশের রাজকীয় গেট, আর এই গেটের পাশেই রয়েছে টিকিট কাউন্টার। এখানকার প্রবেশ মূল্য 100 টাকা। যেহেতু আমি রুম ভাড়া নিয়েছি, এই প্রবেশ মূল্যটি রুম ভাড়ার মধ্যে কমপ্লিমেন্টারি। প্রধান ফটক দিয়ে ভেতরে প্রবেশের পরেই আপনার সামনে চোখে পড়বে এই রিসোর্টটির অনেক ছোট কিন্তু সুন্দর একটি লবি। আর হাতের ডান পাশে রয়েছে পার্কিং জোন, যেখানে আমি মোটরসাইকেল পার্ক করেছি। পার্কিং জোনের সামনের অংশটি সুন্দরভাবে গাছপালা দিয়ে সজ্জিত এবং তার পাশে রয়েছে সুন্দর একটি সিনারি।
এবং এখান থেকে এই যে এক লাইন দিয়ে রয়েছে এই রিসোর্টের 5টি কটেজ। কটেজগুলোর সামনে দিয়ে চলে গেছে সুন্দর একটি রাস্তা। রাস্তাটির এক পাশে রয়েছে সুন্দর ফুল গাছ এবং অপর পাশে রয়েছে অন্যান্য গাছপালা। এই রাস্তাটি যে শেষ হয়েছে রিসোর্টের রিসেপশনে।
রিসেপশনটি রিসোর্টের মূল আকর্ষণগুলোর মধ্যে অন্যতম। এই রিসেপশনটি নির্মাণ করা হয়েছে সুন্দর স্বচ্ছ গ্লাস দ্বারা বেষ্টন করে। স্বচ্ছ গ্লাসের ওপারে রয়েছে রিসোর্টের সুন্দর সবুজ লবি এবং এই পারে রয়েছে সুন্দর কিছু বসার জায়গা। এ সকল স্থানে বসে খুব কাছ থেকে উপভোগ করা যায় পদ্মা নদীর সৌন্দর্য। এখানে সুন্দরভাবে শীতাতপ নিয়ন্ত্রিত পরিবেশে বসে লম্বা সময় ধরে পদ্মা নদীর সৌন্দর্য উপভোগ করার সুযোগ রয়েছে আপনার জন্য। এই অংশটি সুন্দর কারুকার্য খচিত, যার পাশেই রয়েছে কাউন্টার। এখন যাচ্ছি রিসেপশনটির দ্বিতীয় তলায়। এর দ্বিতীয় তলায় রয়েছে খুব সুন্দর একটি রেস্টুরেন্ট।
আর রেস্টুরেন্টটি অনেক সুন্দর। এই যে দেখুন, রেস্টুরেন্টটি খুব সুন্দরভাবে সাজানো। এখানে রয়েছে একটি ফ্রিজ, তারপরে রয়েছে সুন্দর বসার জায়গা। এই যে এই সকল স্থানে বসে খাদ্যদ্রব্য গ্রহণ করা যায়। এবং এবার দেখুন তার পাশের দৃশ্য, জাস্ট অসাধারণ। আমি আর কিচ্ছু বলবো না, যা বোঝার আপনারাই বুঝে নিয়েন। এই দৃশ্যটা, এই জায়গাটা প্রকৃতপক্ষে এতটাই সুন্দর যা আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। এবং রেস্টুরেন্টটির খাবার গ্রহণের জন্য এই টেবিলটি আমার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে। এবারে চলুন রেস্টুরেন্টের সাথে যে বারান্দাটি রয়েছে সেই বারান্দায় যাই।
ওয়াও, দেখুন একবার দৃশ্যটা। এই যে কত সুন্দর পদ্মা নদীর ভিউ। দেখুন, এই দিকে তাকালে দেখতে পাবেন ইনফিনিটিভ একটি ভিউ। এবং দেখুন বারান্দা থেকে, আর ওই যে সামনে দেখা যাচ্ছে পদ্মা সেতু। এই বারান্দাটির দৃশ্য এতটাই সুন্দর, এতটাই সুন্দর যে আমাকে যদি বলা হয় এই বারান্দায় বসে সারাদিন কাটিয়ে দিতে, হ্যাঁ আমি কাটিয়ে দিতে পারবো।
এবারে যাচ্ছি রেস্টুরেন্টটির ছাদে।
ছাদে ওঠার পরে এখানেও চিলে কোঠায় সুন্দর একটি বসার জায়গার ব্যবস্থা রয়েছে। এই স্থানটিতে বসলে আপনি এইরকম দৃশ্য উপভোগ করতে পারবেন এবং তার পাশেই রয়েছে রেস্টুরেন্টের ছাদ, যার ভিউ জাস্ট অসাধারণ। ছাদটিতে প্রবেশের পরেই ডান দিকে রয়েছে একটি দোলনা। এই দোলনায় বসে আপনি দোল খেতে পারবেন, পাশাপাশি উপভোগ করতে পারবেন প্রমত্তা পদ্মা নদীর সৌন্দর্য। এই হলো ছাদ থেকে পদ্মা নদীর দৃশ্য। এই ছাদের উপরে রয়েছে একটি টেবিল। এখানে বসে পদ্মা নদীর সৌন্দর্য উপভোগের পাশাপাশি আপনি খাদ্যদ্রব্যও গ্রহণ করতে পারেন। এবং ছাদটি অনেক সুন্দরভাবে ফুল গাছ দিয়ে এবং কৃত্রিম লতাপাতা দিয়ে ডেকোরেশন করা হয়েছে। ছাদটির এই কোনায় আসলে আপনি পদ্মা নদীর সুন্দর একটি ভিউ পাবেন এবং সেখান থেকে একটু বাম দিকে ঘুরলেই দেখতে পাবেন পদ্মা সেতু। এবং এই অংশে রয়েছে আরেকটি টেবিল, এখানেও বসার ব্যবস্থা রয়েছে। এদিকেও সুন্দর করে গাছপালা দিয়ে সাজানো হয়েছে এবং উপরে রয়েছে লাইটিং। আশা করি এই লাইটিংয়ের দৃশ্য আপনাদেরকে রাত্রেবেলা দেখাতে পারবো। এবং ছাদের এই অংশে আসলে পুরো রিসোর্টটির সুন্দর একটি ভিউ পাবেন আপনি। এই যে দেখুন, এক নজরে দেখে নিন পুরো পদ্মা লাক্সারি রিসোর্ট। এবারে আসুন আপনাদের লবিটি ঘুরে দেখাই। রিসেপশনের সামনে থেকে শুরু করি। এখানে রয়েছে বারবিকিউ কর্নার, বারবিকিউ কর্নার থেকে কিছু দূর সামনে এগিয়ে রয়েছে স্থির পানির একটি জলাধার। জলাধারটির মধ্যে রয়েছে কৃত্রিম শাপলা ফুল, পদ্ম ফুল। সেখান থেকে কিছু দূর এগিয়ে রয়েছে কিডস জোন। আর সেই স্থান থেকে কিছু দূর সামনে এগোলে এখান থেকে দেখা যায় পদ্মা নদী। এখানে রয়েছে শিশুদের জন্য কিছু রাইডের ব্যবস্থা। আর এই রাস্তাটি যে শেষ হয়েছে রিসোর্টটির প্রধান ফটকে, ফটক থেকে একটু সামনে রয়েছে সুন্দর একটি ক্রিসমাস ট্রি, তার নিচে রয়েছে কিছু ফুল গাছ এবং পাতাবাহারের গাছ। তার সামনে রয়েছে একটি হ্যামক। এই হ্যামকে শুয়ে খোলা পরিবেশে দোল খেতে পারবেন। তার পাশেই রয়েছে কয়েকজন একসাথে বসার জায়গা, উপরে রয়েছে ছাউনি। এখানে বসে সুন্দর মতো আড্ডা দিতে পারবেন, সময় কাটাতে পারবেন। তার পাশেও রয়েছে বসার জায়গা এবং সেখান থেকে কিছু দূর এগিয়ে রয়েছে একটি দোলনা। বন্ধুরা, এই দোলনা ঠিক পিছনেই যে কটেজটি দেখতে পাচ্ছেন, আমরা সেই কটেজটিতেই উঠেছি। আমাদের রুম নাম্বার 303। বন্ধুরা, পুরো রিসোর্টটি তো আপনাদের ঘুরে দেখালাম, এখন আমি রুমে ফিরে যাব। এই রিসোর্টটি সব মিলিয়ে আমার অনেক ভালো লাগলো। শুধু একটা জিনিসেরই এখানে অভাব বোধ করছি, আর তা হলো সুইমিং পুল।
অনেক খিদা পেয়েছে। দুপুরের খাবার গ্রহণের উদ্দেশ্যে চললাম রেস্টুরেন্টের দিকে।
এটি হলো পদ্মা রিসোর্টের রেস্টুরেন্টের ফুড মেনু। আপনাদের সুবিধার্থে আমি ভিডিওতে দিয়ে রাখছি, চাইলে আপনারা ভিডিও পজ দিয়ে ফুড মেনুটি দেখে নিতে পারেন।
চলে এলো আমাদের দুপুরের খাবার, যার মধ্যে রয়েছে সাদা ভাত, ডাল, আলু ভর্তা, গরুর মাংস ভুনা এবং রুই মাছ। প্রতিটি খাবারই ছিল অনেক সুস্বাদু। দুপুরবেলার আকাশ আচ্ছাদিত হয়ে ওঠে কালো মেঘে, নামে সুন্দর বৃষ্টি। দূর দিগন্ত থেকে বয়ে আসা ঝোড়ো বাতাস পদ্মা নদীকে করে তোলে উত্তাল। সেই কালো মেঘ, সুন্দর বৃষ্টি আর উত্তাল পদ্মার সৌন্দর্য উপভোগ করে নিলাম। মেঘ কেটে গিয়ে সূর্য উঠলে পরে পদ্মা নদী সেজে ওঠে এক মায়াবী রূপে। সেই মায়াবী রূপের টানে ছুটে যায় পদ্মা নদীর কাছে।
বিকেলবেলা আপনি চাইলে এখানে পদ্মার তীরে এসেও হাঁটাহাঁটি করতে পারেন এবং এখান থেকে খুব কাছেই রয়েছে পুরাতন মাওয়া ghat, সেখানে যেতে পারেন। নৌকা নিয়ে পদ্মা সেতুর নিচ থেকে ঘুরেও আসতে পারেন। কিন্তু আমি আর যাচ্ছি না আজকে, কারণ কিছুদিন আগেই আমি ঘুরে এসেছি পুরাতন মাওয়া ghat এবং সেই স্থানের একটি ভিডিও শেয়ার করেছিলাম আপনাদের সাথে। সেই ভিডিওটি আপনারা যদি না দেখে থাকেন তবে অবশ্যই ডেসক্রিপশন বক্সে দিয়ে লিঙ্ক থেকে দেখে নেবেন।
এরপর চলে যাই ছাদে। কিছুক্ষণ আগে এক পশলা বৃষ্টি হয়েছে। পদ্মা নদী থেকে বয়ে আসা সুন্দর শীতল বাতাস পরশ বুলিয়ে দিয়ে যাচ্ছে গায়ে। ইচ্ছে ছিল সূর্যাস্ত দেখার, তবে কোথা থেকে যেন শুভ্র মেঘগুলি কালো শাড়ি পরে এসে ঢেকে দিয়েছে সূর্যকে, করে দিয়েছে সূর্যাস্ত দেখার ইচ্ছাকে ম্লান। তার কারণে কোনো দুঃখ নেই, কারণ এই কালো শাড়ি পরা শুভ্র মেঘেরও রয়েছে আলাদা এক সৌন্দর্য, যা এখন উপভোগ করছি। সেই কালো শাড়ি পরা শুভ্র মেঘের নিচেই উপভোগ করলাম বিকেলের নাস্তা। অবশেষে কিছুটা হলেও দেখা মিলল সূর্যাস্তের রক্তিম আভার। শুধু দিনের বেলা নয়, রাতের বেলার পদ্মা রিসোর্টেরও রয়েছে অন্যরকম এক সৌন্দর্য। রাতের বেলার কৃত্রিম আলোর মায়াবী রূপ বিমোহিত করে এখানে আগত দর্শনার্থীদেরকে। রাতের বেলার খাবারের তালিকায় ছিল চাইনিজ ফুড, দুপুরের খাবার, বিকেলের নাস্তা এবং রাতের খাবার। এই তিন বেলার খাবার মিলিয়ে আমাদের টোটাল বিল এসেছিল 2460 টাকা। গুড মর্নিং বন্ধুরা, চলে এসেছে আমাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট, যার মধ্যে রয়েছে পরোটা, সবজি, ডিম, হালুয়া এবং মিনারেল ওয়াটার।
সর্বোপরি অনেক সুন্দর একটি দিন এবং একটি রাত কাটালাম এই পদ্মা রিসোর্টে। পদ্মা রিসোর্টের কর্মচারীদের ব্যবহার এবং আতিথেয়তায় আমি মুগ্ধ। রিসোর্টের এত সুন্দর এই সবুজ লবি এবং রিসোর্টের এত কাছাকাছি পদ্মা নদী আমি দেখেছি বর্ষাকালে। বর্ষাকাল ছাড়া রিসোর্টের লবি এত সবুজ থাকে কিনা আমি বলতে পারছি না, তবে পদ্মা নদী থাকে রিসোর্ট থেকে বেশ খানিকটা দূরে। কাজেই পদ্মা নদীর এই রূপ যদি আপনি দেখতে চান, পদ্মা নদীকে যদি রিসোর্টের এত কাছে দেখতে চান, তবে অবশ্যই আপনাকে আসতে হবে বর্ষাকালে। অন্য সময় আসলেও পদ্মা নদীকে আপনি দেখতে পাবেন, তবে রিসোর্ট থেকে কিছুটা দূরে। এই রিসোর্টে যারা আসতে চান তারা ঢাকা থেকে পদ্মা সেতুগামী যে কোনো বাসে চড়ে চলে আসতে পারেন খানবাড়ি বাস স্ট্যান্ডে। সেখান থেকে ব্যাটারি চালিত অটোরিকশায় চেপে চলে আসতে পারেন পদ্মা রিসোর্টে। এছাড়াও তাদের লবিতে গাড়ি এবং মোটরসাইকেল রাখার ব্যবস্থা রয়েছে। আপনারা চাইলে পার্সোনাল গাড়ি এবং মোটরসাইকেল নিয়েও পদ্মা রিসোর্টে আসতে পারেন। পদ্মা রিসোর্টের যে রুমটিতে আমি ছিলাম সেই রুমটি হলো super deluxe room. Super deluxe রুমগুলো কটেজের দোতলায়। এই রিসোর্টটিতে মোট 5টি কটেজ রয়েছে এবং কটেজগুলোর নিচতলায় টুইন ডিলাক্স রুম রয়েছে, তাছাড়াও রয়েছে হানিমুন সুইট রুম। তবে দ্বিতীয় তলার সুপার ডিলাক্স রুম থেকে সরাসরি নদী দেখা যায়, যা নিচতলার রুমগুলো থেকে দেখা যায় না। তাদের প্রতিটি রুমের ভাড়াই সেম। পদ্মা রিসোর্টের রুমগুলোতে তারা সাধারণত দুই ধরনের প্যাকেজ দিয়ে থাকে। একটি হলো day long package. Day long package হলো সকাল 9টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। সেক্ষেত্রে আপনার রুম ভাড়া পড়বে 3500 টাকা এবং ডে নাইট প্যাকেজ নিলে রুম ভাড়া পড়বে 7000 টাকা, সাথে পাবেন কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট। তবে শুক্র ও শনিবার বাদ দিয়ে আসলে রুমগুলোতে তারা সাধারণত কিছুটা ডিসকাউন্ট করে থাকেন। তবে ডিসকাউন্টের ক্ষেত্রে অবশ্যই কর্তৃপক্ষের সাথে কথা বলে নিতে হবে। আপনাদের সুবিধার্থে পদ্মা রিসোর্ট কর্তৃপক্ষের সাথে যোগাযোগের ফোন নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখব।
বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন এবং পরবর্তী পর্বের নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখুন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।